আল্লা রহমান আলাইকুম প্রথম আপনাদেরকে ধন্যবাদ দেই যে আপনারা গত আমাদের প্রাণপ্রিয় নেত্রী মাদার অফ ডেমোক্রেসি উনি লন্ডনের সুচিকিৎসা আসার পর থেকেই আপনারা আজ পর্যন্ত ওনার খোঁজখবর নিচ্ছেন দেশে এটা প্রচার করছেন আপনাদেরকে যুক্তরাজ্য বিএনপি এবং বিএনপি পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আমরা আমাদের নেত্রী আগামীকালকে ইনশাল্লাহ আল্লাহর সই সালামতে ওনাকে দেশে নিয়ে যাবে এটা আমরা আশা করছি আজকে ইতিমধ্যে আপনারা এই মসজিদে কসরু আমরা সবাই মিলে একটা দোয়া করেছি আমাদের কালকে আমরা দেড়টার সময় আমাদের নেত্রী যাবেন আমাদের নেতাকর্মীকে আমরা ইনস্ট্রাকশন দিয়েছি যাতে রয়্যাল সুইটের সামনে সবাই কালকে দেড়টায় যায় আমরা আশা করছি আমাদের হাজার হাজার নেতাকর্মী সেইখানে যাবেন এবং বাংলাদেশে অনেক লক্ষ লক্ষ মানুষ অপেক্ষা করছে কুঠি মানুষ অপেক্ষা করছে দেশমন্ত্রী বেগম খালেদা নিয়ে যাবেন আমরা যুক্তরাজ্য বিএনপির পক্ষ থেকে আমরা প্রিপারেশন নিয়ে ইনশাল্লাহ আমরা আমাদের আজকে প্রস্তুতি ছিল কিন্তু কাতার গভর্নমেন্ট এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইনুসফ ওনারা কাতার গভর্নমেন্টে চান দেব দেশন্ত বেগম খালেদা জিয়ার সম্মানে যাতে কাতারি এয়ারলাইন্সে উনাকে নিয়ে যায় এবং আমাদের নেত্রী সেই রিসপেক্ট রেখেই উনি সিদ্ধান্ত নিয়েছেন কাতার গভর্নমেন্টের পাঠানো যে এয়ারক্রাফট এটাই উনি বাংলাদেশে যাবেন ইনশাল্লাহ এবং ইত্যাদি দুই দেশের ভবিষ্যতে এবং বর্তমানে বন্ধুত্ব আরও বেশি সুদৃঢ় হবে ভালো হবে এটা আমাদের আমি মনে করি যে আমাদের জন্য এটা একটা সুসংবাদ এবং সপ্রসঙ্গী হিসাবে আপনি জানেন যে ডক্টর আমাদের জাহিদ ভাই ওনার যে টিম সেই টিমে আরে দুইজন জয়েন হয়েছেন বাংলাদেশে যে দুইজন ডাক্তার বাংলাদেশ থেকে আসছেন এবং এই যে ওনার সাথে ডক্টর জুবায়দা ওনার ছেলের বউ এবং এই আরাফাত রহমান ককর ওয়াইফ তারাও তারাও সেখানে যাচ্ছেন এবং আপনার এই যে ওনার সাথে ফাতেমা আছে তারপরে আপনার ওই যে আরেকটা রূপা আছে তারাও যাচ্ছেন এবং যুক্তরাজ্যের থেকে আমি দলের প্রেসিডেন্ট এবং চেয়ারপারসনের উপদেষ্টা এবং আমাদের সেক্রেটারি সাহেবও যাচ্ছেন এবং আমার ওয়াইফও আমার সাথে যাবে আমরা আমরা আমাদের যে আমরা ম্যাডামের সাথে যাওয়াটা আমাদের জন্য একটা সৌভাগ্য আমরা মনে করি যে আলহামদুলিল্লাহ এবং আমাদের একটা ড্রিমও ছিল যুক্তরাজ্য বিএনপি আমরা আপনারা জানেন গোটা বিশ্বে সবচেয়ে বৃহত্তর আন্দোলন প্রবাসে যুক্তরাজ্য বিএনপির নেতৃত্বেই হয়েছে এবং সেই হিসাবে যুক্তরাজ্য বিএনপির প্রেসিডেন্ট হিসাবে আমরা মনে করি যে আমাদের কর্তব্য হচ্ছে নেত্রীকে আমরা এখানে আমরা প্রবাসীরা ওয়েলকামও করেছে এবং আমরা ওনাকে সেয়াপ করার জন্য কারণ আপনারা জানেন যে ফেইসিস্ট হাসিনা ওনাকে লন্ডনের মতো জায়গায় ওনাকে হত্যার জন্য তারা হুমকি দিয়েছিল হাসিনা বক্তব্য রেখেছিল যে দেশনন্দ্রী বেগম খালেদা জিয়ার বাসার কোনো রাইট নাই আর কত বাঁচবেন এবং এক পর্যায়ে এই হাসিনা আমাদেরকে কনভিন্স করার জন্য আমেরিকায় আমাকে চার দাউত দিয়েছে এবং আমি সেইখানে বলেছিলাম এই যে আজকে বিএনপি পরিবার তার সাথে চা খাবে না আনটিল আনলেস যদি দেশমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুচিকিৎসার জন্য দেশের বাইরে আনকন্ডিশনাল রিলিজ দেয় কিন্তু সেই দিন এই কন্ডিশন না মানার কারণে আমরা চাও খাইনি আজকে আল্লাহ আমাদের দোয়া কবুল করেছে আমাদের নেত্রীর সাথে আমরা চার মাস যুক্তরাজ্য বিএনপি পরিবার আমরা ওনার সাথে আমরা ডাইরেক্টলি ইন্ডিরেক্টলি এবং বাইরে ভিতরে থেকেই আমরা ওনার সেবা করার আমরা সুযোগ পেয়েছি উনি তিন দুইটার মধ্যে এয়ারপোর্টের ভিতরে যাবেন আশা করছি ফ্লাইট হয়তো সাড়ে তিনটা দিকে ফ্লাইট যাবে এবং ফ্লাইটের নির্ধারিত সময় যেটা ক্যাপ্টেনরা তারা সিদ্ধান্ত নিবে এয়ারপোর্ট অথরিটি যখন ছাড়ার সিদ্ধান্ত দিবে ঠিক সময় মতোই ফ্লাইট যাবে এবং আমার মনে হয় কাতারেও এক ঘন্টার বিরতি থাকবে সেইখান থেকে যাবে আমরা আপনাদেরকে আবারও কৃতজ্ঞতা যুক্তরাজ্য বিএনপির পক্ষ থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সব বাংলাদেশের সারা পৃথিবীর বাংলা পাশাপাশি এবং মুসলিম উম্মার কাছে দোয়া চেয়েছেন যে আমাদের নেত্রী আমাদের মা মাদার অফ ডেমোক্রেসি ওনার সুস্বাস্থ্য দীর্ঘায়ু এবং উনি যেন রিল্যাক্স ওনার জার্নিটা হয় উনিও দোয়া চেয়েছেন আমরা বিএনপি পরিবারের পক্ষ থেকে সবার কাছে দোয়া চাচ্ছি আপনারা দোয়া করবেন এবং বাংলাদেশে আমার মনে হয় যে পরশু দিন অর্থাৎ বুধবার সকাল দশটায় উনি পৌঁছাবেন